হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশের সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে বরিশাল তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করছে না। সেই সাথে তাদের দলে অনেকগুলো পরিবর্তন এবং অনেকগুলো নতুন প্লেয়ার নিয়ে এই দলটা গোছানো হবে এবং দুই হাজার পঁচিশের জন্য তারা যে ভালো মানের বিদেশি প্লেয়ার নিয়ে আসবে এবং দলটা তাদের গোছানো প্রায় শেষের দিকে, এই বিষয় নিয়ে কথা বলবো। আমি যদি প্রথমে তামিম ইকবালের কথা বলি, তামিম ইকবাল খান এবং মুশফিক রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এদের তিনজনকে বরিশাল রিটেন করতে যাচ্ছেন। সেই সাথে মিরাজের জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন, কারণ মিজানুর রহমান বরিশালের ওয়ানার তিনি আজকে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা মুশফিক রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তামিম ইকবালকে রিটেন করব এবং তাদেরকে রিটেন মোটামুটি করা শেষ। এখন মেহেদী হাসান মিরাজকে যদি সুযোগ পায় তাহলে তারা হয়তো দলে নেবেন বা অন্য কোনো মানে ড্রাফটে তাকে উঠতে হচ্ছে, বা তিনি যদি ডিরেক্ট সাইনিংয়ে কোনো দলে যদি ঢুকে যান তাহলে সেটা পরের বিষয়। সো এই মুহূর্তে সবচেয়ে বড় খবর তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা বরিশাল ফ্রাঞ্চাইজিতে তারা এই দুই হাজার পঁচিশের বিপিএলটাও খেলতে যাচ্ছেন। সেই সাথে বিদেশিদের মধ্যে মঈন আলীর সাথে তাদের কন্ট্রাক্ট মোটামুটি ফাইনাল হয়ে গেছে, সেই সাথে ডেভিড মালানের সাথে তাদের একটা কন্ট্রাক্ট ফাইনাল হয়ে গেছে এবং ফুল সিজনের জন্য, এবং ফাহিম আশরাফ তাদের তার সাথেও কিন্তু এই ফুল সিজনের জন্য বিপিএলে খেলার জন্য তার কন্ট্রাক্ট সাইন অলরেডি হয়ে গেছে। আমি যদি বলি ডেভিড মিলার এবং কাইল মার্সের কথা, কাইল মার্স যেহেতু আইএল টি টোয়েন্টিতে একটা দলের সাথে তার কন্ট্রাক্ট আছে, তো শুরুর দিকে কিছু ম্যাচ তিনি খেলবেন এবং শেষের দিকে যেহেতু ওই টুর্নামেন্ট আগে শেষ হয়ে যাবে, সো কাইল মার্স এসে বরিশালের সাথে শেষের দিকের ম্যাচগুলো খেলবে এবং এসএ টি টোয়েন্টির কারণে মিলারকেও শুরু থেকে পাবে না, হয়তো শুরুতে কয়টা ম্যাচ তিনি খেলতে পারেন, বাট শেষের দিকে এসে আবার তিনি দলের সাথে যোগ দেবেন এমনটাই নিশ্চিত করেছেন। সেই সাথে অনেক উন্নত মানের এবং ভালো মানের কিছু বিদেশিদের সাথে বরিশাল অনার্স থেকে মানে বরিশাল কর্তৃপক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে এবং এই সব প্লেয়ারকে নিয়ে বরিশালের টিমটা গঠন করা হবে। সেই সাথে বরিশাল টিমটাকে আইপিএল এর চেন্নাইয়ের আদলে গড়ানোর একটা চিন্তাভাবনা তারা করছেন এবং এইটা যদি হয় তাহলে বরিশালবাসীর জন্য অনেক ভালো একটা সংবাদ। বাট এই তো বাট এত এত ভালো সংবাদের মধ্যে একটা দুঃখের সংবাদ হচ্ছে বরিশাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতে যাচ্ছে না এবং সেটার জন্য তারা বলেছেন যে আমাদেরকে খুব শর্ট টাইমে প্রপোজালটা দেওয়া হয়েছে এবং এই প্রপোজালের কারণে আমরা নিজেদের টিমটাকে গোছানো বা বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে আমরা অংশগ্রহণ করতে পারছি না। তো সেই ক্ষেত্রে হয়তো কুমিল্লা ভিক্টোরিয়ান যেহেতু নেই, তাহলে থার্ড নাম্বার দল আছে রংপুর রাইডার্স, হয়তো তারা অংশগ্রহণ করতে পারে এমনটা তিনি জানিয়েছেন। সো তিনি এটাও জানিয়েছেন যে হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমরা যদি নেক্সট অর্থাৎ আসন্ন বিপিএল যদি আমরা চ্যাম্পিয়ন হতে পারি তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার ছাব্বিশে তারা অংশগ্রহণ করবে না, এটা মোটামুটি নিশ্চিত। এবং সেই সাথে দেশিদের মধ্যে অনেকগুলো প্লেয়ারদের সাথে তারা কথা বলেছেন এবং তারা বিস্তারিত কথা বলে এটা জানিয়েছেন যে বরিশাল টিম সবসময় বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো করে গেছেন এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য কত কী করেছেন সেটার প্রমাণ আজকে ন্যাশনাল টিমের দিকে তাকান। তাওহিদ হৃদয় আমাদের দলে খেলে খেলে গেছেন, নাজমুল হাসান শান্ত আমাদের দলে খেলে গেছেন, সাকিব আল হাসান তিনিও খেলে গেছেন। সো এই যে বরিশাল, ফরচুন বরিশাল, তারা অ্যাকচুয়ালি ক্রিকেটকে ভালোবেসে বা ক্রিকেটের জন্য কোনো কিছু করার জন্য তারা ফ্রাঞ্চাইজি হিসেবে দল গঠন করতে যাচ্ছেন। সেই সাথে তাদের লম্বা একটা পরিকল্পনা আছে, এই লম্বা পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটকে আরও অনেক নতুন নতুন প্লেয়ার প্রোভাইড করতে যাচ্ছেন। সেই সাথে তামিম ইকবালের সাথে তাদের চুক্তিটা কীরকম হতে পারে, একদম তামিম ইকবাল যখন ক্রিকেটটা ছাড়বে তার আগ পর্যন্ত তিনি বরিশাল দলের হয়ে খেলবেন এবং মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের সাথেও সেম একটা চুক্তি থাকবে, এরকমটা জানা যাচ্ছে। যদিও এটা টু আর্লি, কারণ যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। সো এই হচ্ছে বরিশাল নিয়ে সর্বশেষ আপডেট। আমি যদি আরও কিছু অ্যাড করি, সেটা হচ্ছে বরিশালে গতবার চ্যাম্পিয়ন হওয়ার পর মিজানুর রহমান তিনি বলেছিলেন যে লঞ্চে করে তিনি বরিশাল বরিশালে কাপ নিয়ে যাবে। তো ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনী থেকে তার সেই রকম পারমিশন তিনি পাননি বিধায় এই কাজটা তিনি করতে পারেননি। সো নেক্সট আসন্ন বিপিএল যদি তিনি জিততে পারেন তাহলে তিনি দুইটা ট্রফি একসাথে তিনি বরিশালে নিয়ে যেতে চান, এরকমটা তিনি বলেছেন। সেই সাথে এটা খোলাসা করেননি যে কোন কোন বিদেশি বিদেশি মানে কোন কোন বিদেশি প্লেয়ারদের সাথে তিনি কন্ট্রাক্ট করেছেন, কারণ এইসব বিষয়ে একটু ক্লোজ থাকাই ভালো। কারণ যখন আপনি আপনার প্ল্যানটা সামনে বলে দিবেন তখন এই প্ল্যানটা ওপেন হয়ে যায় এবং কোন প্লেয়ারগুলোকে আমরা নিব বা চুজ করে রেখেছি এইসব বিষয় কিন্তু অনেক বেশি ওপেন হয়ে যায়। আর ওপেন হলে তখন ওই সব প্লেয়ারের দিকে কিন্তু অন্য কোনো দল নজর দিতেই পারে এবং এবং এই সুযোগে যে প্লেয়ারটা আমি সাইন করাবো বা বরিশাল সাইন করাবে সেই প্লেয়ারটার তার নিজের দামটা কিন্তু বেশি বানায় নিতে পারে। সো এইসব বিষয় বিবেচনা করে বরিশাল কিন্তু এই মুহূর্তে তাদের যে প্ল্যানটা সেটা ডিসক্লোজ করতে চাচ্ছে না। হয়তো সামনের কোনো একটা দিন বা ড্রাফটের পরে সেটা ডিসক্লোজ হবে। যেহেতু বিপিএল এর সাথে আরো দুইটা টুর্নামেন্ট সাংঘর্ষিক আছে, সো এটা নিয়ে হচ্ছে অনেক নতুন নতুন প্লেয়ার আসবে যাবে, এইসবের মধ্যে দিয়ে হয়তো বিপিএলটা চালু থাকবে। এবং বরিশালের সর্বশেষ সংবাদ হচ্ছে এটা, এবং বরিশালের জন্য হতাশার খবর একটাই যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতে পারছেন না। এবং এই ডিসিশনটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।